হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to M S daily vlog.
তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি বাবা বাড়ি যাচ্ছি। তো গত একটা ভিডিও ছেড়েছিলাম কেকের ভিডিও, কেক বানানো। তো কেকটা মেনলি বানানো হয়েছে আমাদের আমাদের বাসার নেওয়ার উদ্দেশ্যে। তো আমার বাসায় আমার দেবর অনেক সুন্দর কেক বানাতে পারে। তো আমাদের বাসায় সবাই বলতেছে তো দেবর তো অনেক সুন্দর কেক বানাতে পারে, তো তোর তোর দেবরকে বলিস আমাদের যতটা কেক বানিয়ে দেয়। তো ওদের জন্য আমার বাসায় আমার ভাগ্নি আছে, ভাতিজি আছে, ওদের জন্য আমি কেক বানিয়ে এনেছি। তো এই যে আমরা সবাই বেরিয়ে গেছি, প্রায় তখন প্রায় সকাল সাতটা। বাইরে অনেক বাতাস, তো তো কথাগুলো একটু শুনতে তোমাদের অসুবিধা হবে, যাক গিয়ে তোমরা কেউ কিছু মনে করো না। ছিল ছয়টা বাজে, বাট আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো আমরা সাতটা বাজে বেরিয়েছি। তো এই যে আমরা এখন চল নেমে যাচ্ছি। আমি এখানে আমার বাবার বাড়িতে আমি যাব, আমার শাশুড়ি যাব, দেন আমার দেবর যাবে, আর আমার হাজব্যান্ড এখন যাবে না, আমার হাজব্যান্ড আমাদের আনতে যাবে। তো এই যে আমরা এখন সবাই বেরিয়ে গেছি। তো আমাদের বাসার থেকে বাস স্ট্যান্ড, বাসের কাছে যেতে প্রায় হাঁটে পাঁচ মিনিট লাগে, এইটুকুই পাঁচ মিনিট লাগে। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি। তো মাঝখানে একটু ব্রেক ছিল, আমার বাবা আমার শ্বশুরের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম যাকে। তো এই যে আমি আমার দেবর চলে যাচ্ছি। তো সামনে যে আমরা বাসের জন্য ওয়েট করবো।
এটা আমাদের বাসও চলে আসছে, তো এখন আমরা বাসে উঠে যাব।
আমার বাবা যাচ্ছে, বাবা বাড়ি যাওয়ার কারণ হচ্ছে আমার শাশুড়িকে নিয়ে একটু ডাক্তার দেখাবো, তাই। তো এই যে আমি বাসে উঠে গেছি, তো বাসে উঠে গেছি অনেক আগেই। তো এই যে আমরা এখন প্রায় এটা আমরা এখন আছি টঙ্গী, তো টঙ্গী ব্রিজের উপরে আছি। তো আমরা যেখানে আর মেনলি হচ্ছে আমরা সেদিন গিয়েছি, এত জ্যাম ছিল রাস্তায়, আর তো এর মধ্যে এত জ্যাম, পাগল হয়ে গেছি। তো এই যে চলে যাচ্ছি বাবার বাড়ি। তো মানে মনের মধ্যে একটা আনন্দ, আবার খারাপ লাগাটা সব একসাথে কাজ করছে। তো এই যে বাসায় চলে আসছি, সেই ভিডিওটা করতে পারিনি। তো এই যে আমার ভাতিজি, ওর সাথে কতক্ষণ দুষ্টুমি করলাম। তো
দুষ্টুমি করতে করতে দুপুরে খাবার টাইম হয়ে গেছে, তো আমরা সবাই একসাথে খেতে বসেছি। খাবার খাওয়ার টাইমে আমি অনেক দুষ্টুমি করতেছিলাম আমার ভাতিজির সাথে, তাই ও ওরকম করে হাসছিল। যাক আমাদের খাওয়া দাওয়া শেষ, সবাই এখন রেস্ট নিচ্ছে। আর এখানে আমি আমাদের সুইট বলের সাথে দুষ্টুমি করছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, এবং আমার ইউটিউব চ্যানেল আছে, তো সেটাতে সাবস্ক্রাইব করতে তোমরা কেউ ভুলো না। ওকে, আল্লাহ হাফেজ, বাই।